আমরা ভাই দিনের কথা বলতে চাই, কোরআন ও হাদিসকে বিশ্বাস করছি, বিশ্বাস করে কোরআনকে বিশ্বাস করছি, কোরআন সত্য, হাদিস বিশ্বাস করছি সত্য, আমার নবীকে বিশ্বাস করছি, তিনি কোনোদিন মিথ্যা কথা বলেন না, কোনোদিন কোনোদিন মিথ্যা কথা বলেন না, কোনোদিন না। হেরাক্কাল আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রশ্ন করেছিলেন, যে ব্যক্তি মুহাম্মদ নিজেকে নবী দাবি করে তার ব্যাপারে মানুষকে মিথ্যার কোনো অভিযোগ তুলছে? কারণ না, তার ব্যাপারে কোনো মানুষ আজ পর্যন্ত মিথ্যার অভিযোগ তোলে নাই। তখন হেরাক্কাল কি বলছিল? যে মানুষের ব্যাপারে মিথ্যা বলে না, সে আল্লাহর ব্যাপারে মিথ্যা বলবে আমি তার নবী? এটা হয় না, এটা হয় না। আমার নবী কোনোদিন মিথ্যা বলেন না। আমার যুবক বাবারা শোনো, আমাদের সমস্যাটা কি জানো? ধরো না একত্রিত হয়ে আমরা সবাই খেলা করতেছি, সবার চেহারা একদিকে, সবার চেহারা আমোদ ফুর্তি করতেছি, হাসি তামাশা করতেছি, কিন্তু কেউ পিছনের দিকে তাকাইনি। হঠাৎ আমার এক সাথী যখন পিছনের দিকে তাকাইছে, পইরা দৌড় চিল্লা পাল্লা। ঘটনা কি? দেখে পিছনে বাঘ, পিছনে কি? মুহূর্তের মধ্যে সব কথা বলেন না কেন? যারা দেখে নাই তারা খেলা করে, যারা দেখছে তারা দৌড়ায়। ঠিক আমরাও দুনিয়ার মোহে পড়িয়া দুনিয়ার খেলার মধ্যে সবাই পাগল হয়ে আছে, কিন্তু যেই ব্যক্তি পিছনে তাকাইছে, পিছনে দিয়ে আজরাইল, পিছনে দিয়ে কবর, ওই সামনে দিয়ে কেয়ামত, সেই নামাজে চলিয়া গেছে, তার হাসি তামাশা শেষ হয়ে গেছে। কিন্তু যারা তাকাও না, তুমি না তাকাইলে কোনো আফসোস নাই, বাঘ তোমাকে আক্রমণ করবেই। তুমি মৃত্যুর দিকে না তাকাইলে কোনো আফসোস নাই, মৃত্যু তোমাকে গ্রাস করবেই। তুমি তাকাও তোমার নাই তাকাও। তুমি ভাবছো আমি আর মরবো না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, আলহাকুমুত তাকাসুর। আরো জমিন চাই, আরো টাকা চাই, আরো দোকান চাই, আরো হায়াত চাই, আরো সম্মান চাই, আরো ইজ্জত চাই। দেখবেন 100 বছর হায়াত পাইছে, সেই মুরব্বীকে যদি বলেন, মুরব্বী আপনি এখনো মারা যান না কেন? মুরব্বী কি বলবে? আহ মেয়ে আমাকে মরতে বলে, আরো চায় হায়াত। যে ব্যক্তির এক সময় কিছুই ছিল না, এখন ঢাকায় কয়েকটা বাড়ি দেখবেন আর একটা বাড়ির জন্য চেষ্টা চালাইতেছে। যে ব্যক্তি একদিন খাইতে পারতো না, এখন হাজার কোটি টাকার মালিক, দেখবেন তার টাকায় হয় না, আরো টাকা চাই।
যে এক সময় মেম্বার ছিল এখন চেয়ারম্যান হইতে চায়, যে চেয়ারম্যান সে এখন এমপি হইতে চায়, যে এমপি সে মিনিস্টার হইতে চায়। আরো আরো আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। সংকীর্ণ হৃদয়খানি অনন্ত পিপাসা মিটে নাই, মিটিল না, মিটিবে না আশা। মানুষের কেউ কোনোদিন আশা মিটাতে পারে না। যারা চলিয়া গেছে প্রত্যেক কি কোনো আশা নিয়ে চলিয়া গেছে? যারা দুনিয়াতে আছে তারা কোনোদিন আশা পূরণ করতে পারবে না। যারা ভবিষ্যতে আসবে তাদের আশা কোনোদিন পূরণ হবে না। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দালয় মা ও বোনেরা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। হিসাব মিলাও। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ওরে চক্ষু, তুই কি গুনার দিকে বেশি তাকাইছো না নেকের দিকে? ওরে কান, তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ? ওরে জবান, তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ? ওরে হাত, কত চুরি করছো, কত ডাকাতি করছো, কত মদ পান করছো। ওরে হাত, কত গাঁজা সেবন করছো। ওরে হাত, অন্যায় ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। ওরে পাও, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি করো নাই? আমার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে না? এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা ও যুবকরা, তুমি কেন বুঝবে না? তোমার জেহেন তো এখনো খুবই সচ্ছল, তোমার জেহেন তো একেবারে তাজা। মুরব্বীর ব্রেনের মধ্যে ফুতুর চলে আসছে, মুরব্বীদের ব্রেনের মধ্যে ত্রুটি চলে আসছে, তোমার ব্রেন তো এখনো তাজা। তুমি কেন বোঝো না? তুমি কেন বুঝবে না? ও যুবক, ও আমার মা বোনেরা, ও মুসলমান, ও মুসলমান, নবী রসুলগণ দুনিয়াতে পথ ভোলা মানুষদেরকে পথে আনার জন্য কত সাধনা করছে।
আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পথ ভোলা মানুষদেরকে পথে আনার জন্য এমন কোন কষ্ট নাই যে কষ্ট তিনি সহ্য করেন নাই। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হেরেমের মধ্যে নামাজ রত অবস্থায় ছিলেন। আবু জাহাল বলতে আছে, মুহাম্মদ সেজদায় পড়ার পর অমুক গোত্রের উটের পচা নারী ভুঁড়ি তার মাথার উপর কে চাপাইয়া দিতে পারবা? এক জালেম বলতেছে, আমি পারবো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে উটের নারী ভুঁড়ি সরাইছেন। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সের মোবারক উঠাইছেন। বাবা, আমি তোমার কাছে প্রশ্ন করি, আমার নবী এত কষ্ট কাদের জন্য করছে, এত সাধনা কাদের জন্য করছে, একদিনও কি চিন্তা করছো? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিয়াবে আবু তালেবের মধ্যে 3 বছর অবরুদ্ধ অবস্থায় রাখছে। তাকে কেউ পানি দেয় নাই, খানা দেয় নাই, গাছের পাতা খাইছে, ছাগলের বড়ি নাই, পায়খানা করছে, কি যে কষ্ট। নবী আলাইহিস সালাতু চিন্তা করছেন, মক্কাবাসী আমার দাওয়াত শুনে না, গিয়া দেখি তাইফের মানুষ আমার মনে হয় দাওয়াত কবুল করবে। মক্কার মানুষ যেহেতু দাওয়াত কবুল করে না, আমি যাই তাইফে গিয়ে দাওয়াত দেই, মনে হয় তারা দাওয়াত কবুল করবে। মুরব্বীদের কাছে গিয়া যখন দাওয়াত দিছে, তারা টিটকারি করেন, মাওলাকে আল্লাহকে আর কোনো মানুষ পায় না, তোমাকে নবী বানাইছে। আর একজনে বল, তোমার সাথে আমি কোনো কথাই বলবো না, তুমি এখান থেকে ভাগো। কি যে অপমান, কি যে অপদস্থ, আল্লাহ মাফ করিয়া দাও। এবার মুরব্বীরা বলতে আছে, যুবকরা, মক্কার একটা পাগল আসছে, তোমরা তাকে পাথর মারো। অমনি যুবকরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিশানা বানাইয়া কেউ মাথাকে টার্গেট করিয়া পাথর মানে, কেউ নাক, কয়টা নাকের মধ্যে পাথর লাগাইতে পারে, কেউ চেহারাকে কি কয়টা চেহারার মধ্যে পাথর লাগাইতে পারে, কি কয়টা শরীর মুবারকে পাথর লাগাইতে পারে। পাথরের আঘাতে আঘাতে রক্ত ঝরতে ঝরতে জুতা মুবারক রক্তে আটকাইয়া গেছে। ও আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, ও আমার পর্দালা মা বোনেরা, আমি তোমাদের কিছু প্রশ্ন করি, এই নবী কি নিজের জন্য পাথর খাইছে? আমার নবীকে তো মাওলা অনেক আগে নবী বানায় রাখছে, আমার নবীকে তো আমার মাওলা অনেক আগে মর্যাদা দান করিয়া ফেলাইছে।
আমার নবীকে তো আমার মাওলা সমস্ত নবীদের সর্দার বানাইয়া ফেলাইছে। আমার নবীকে তো আমার মাওলার পরিসম্মানের দিক থেকে আমার মাওলা স্থান দিয়া ফেলাইছে। যেই নবী জান্নাতে না ঢুকলে কেউ জান্নাতে ঢুকতে পারবে না। যেই নবীর আগিলা পিছলা সমস্ত কিছু আমার মাওলায় মাফ করিয়া দিছে, সেই নবী কি নিজের জন্য এত ত্যাগ করছে? না, না রে বাবা না। এই পথ বলা মানুষদেরকে পথে আনার জন্য, আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য। মানুষ আয়, ওরে নামাজ কাজা করিস না, রোজা সারিস না, ওরে মাওলাকে ডাক, আমার মাওলায় মেহেরবান, আমার মাওলায় দয়াবান। তোরা কিসের গাঁজা সেবন করো, কিসের ফেন্সিডিল পান করো, কিসের মদ পান করো, এটা মুসলমানের কাজ না। ও মুসলমান, তুমি কেন মদ পান করবা? এটা মুসলমানের খাদ্য না। ও মুসলমান, তুমি কেন ফেন্সিডিল গ্রহণ করবে? এটা মুসলমানদের খাদ্য না। ও মুসলমান, তুমি কেন গাঁজা সেবন করবা? এটা তো মুসলমান সেবন করতে পারে না। ওরে মুসলমান, কি করো কি করো নিজেও জানো না, কি করো তুমি নিজেও জানো না মুসলমান। আফসোস আফসোস, আল্লাহ মুসলমান বানাইছে, কত বড় নেয়ামত দান করছে। এত বড় নিয়ামতের পরেও আজকে সেই নিয়ামতের কদর নাই। তোমার চেহারার মধ্যে ইসলাম নাই। একজন মুসলমানের উচিত দাওয়াত দিতে গিয়ে সবচেয়ে বড় কিছু উৎসর্গ করা, চরমোনাইর মুজাহিদ করা, চরমোনাইর মুজাহিদের অভ্যাস। এক সময় অভ্যাস ছিল, কত মানুষের হাতে পায়ে ধরতো, ভাই চলো, ভাই চলো, নামাজে চলো। এ চরমোনাইর মুজাহিদরা, তোমাদের দাওয়াতের সেই অভ্যাস কেন কমিয়া গেছে? এ চরমোনাইর মুজাহিদ, তোমার জমানার জিকির কেন হ্রাস পেয়ে গেছে? এ চরমোনাইর মুজাহিদ, তুমি কেন সকাল বিকাল জিকির করো না? এ চরমোনাইর মুজাহিদ, তোমার কেন পাগড়ি নাই? কেন তোমার চোখে পানি নাই? কেন তোমার কলবের মধ্যে টেনশন নাই? মানুষকে কিভাবে দাওয়াত দিব, কিভাবে আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেব? আরে আব্দুল্লাহ ভাই কেন নামাজ পড়ে না? আব্দুর রহমান ভাই কেন নামাজ পড়ে না? আমেনা খাতুন কেন বেপর্দা? ওরা আমার মাওলাকে কেন চিনে না? যদি এই ব্যথা তোমার কলিজা ভাঙ্গিয়া না যায়, আসলে তুমি ইমানের মজাই পাও নাই।
মানুষকে দাওয়াত দেওয়ার টেনশন ফেকে তোমার মধ্যে না আসে, আসলে তুমি ইমানের মজা পাও না। তোমার সব সময় ফেকের থাকতে হবে, আল্লাহ বলা লোকদেরকে কিভাবে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়া যায়। তুমি কি জানো, তোমার দাওয়াতে যত মানুষ নামাজ পড়বে, ওই নামাজ পড়িয়ে ওই ব্যক্তি যেই পরিমাণের সওয়াব পাবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন তোমার আমল নামায় ওই পরিমাণের সওয়াব লিখিয়া দিবে। এর জন্য দাওয়াত দাও, দাওয়াত, ও যুবক বাবারা দাওয়াত দাও। তুমি তোমার বন্ধুকে দাওয়াত দাও, বন্ধু আর নামাজ কাজা করব না, বন্ধু আর রোজা আমি ছাড়বো না, বন্ধু আর গাঁজা সেবন করবো না, তওবা কর, তওবা কর। আজকে গিয়া বন্ধুকে দাওয়াত দিবা, বন্ধু হুজুরে আসছিল, বয়ান করছে, আমরা মুসলমান, আমাদের চরিত্র ইসলাম অনুযায়ী হওয়া চাই।